নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বই থেকে আমরা ইংরেজি গ্রামারের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার চেষ্টা করব। এ ধাপে আমরা যে ওয়ার্ডসগুলো Noun, সে ওয়ার্ডসগুলোকে শেখার চেষ্টা করব। Noun ওয়ার্ডসগুলোকে চেনার জন্য আমরা কয়েকটা ধাপ অনুসরণ করব। প্রথম ধাপে সাফিক্সের মাধ্যমে আমরা Noun শেখার চেষ্টা করব। যে ওয়ার্ডসগুলো শেষে স্ক্রিনের এই সাফিক্সগুলো ment, ship, hoodness, T I N, S I N, I T Y, S M, A N C, E N C, E R, O R, এই সাফিক্সগুলো থাকবে, সেগুলোকে আমরা মার্ক করে করে শেখার চেষ্টা করব। এই মার্ক করা শেষ হয়ে গেলে পরবর্তী ধাপে আমরা নাউনের ক্লাসিফিকেশনে যাব, যে proper noun, common noun, collective, material, abstract যা যা আছে আমরা সেগুলোকে মার্ক করে শেখা ক্লাসিফিকেশন করে শেখার চেষ্টা করব। প্রথমত আমরা আগে যে ওয়ার্ডসগুলো Noun সেগুলো শেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। এই ধাপে আমরা সাফিক্সের মাধ্যমে Noun শেখার চেষ্টা করব। তো এখানে আমরা মার্ক করে যাই। ইলাস্ট্রেশন, এখানে টিআইওএন আছে, এটা একটা Noun. সিচুয়েশন, এটা একটা Noun, টিআইওএন আছে। উইন্টার, এই ওয়ার্ডটাকে আমরা Noun হিসেবে ইউজ করতে পারি, এটা শেষে হচ্ছে ইয়ার আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডেসক্রিপশন, এই ওয়ার্ডটা শেষে টিওএন একটা সাফিক্স আছে, আমরা এটাকে হচ্ছে যে Noun হিসেবে শিখতে পারি। তারপর এখানে আমরা পাচ্ছি অ্যান্সার এর শেষে ইয়ার আছে, কোয়েশ্চেন্স টিওএন আছে, দেন হচ্ছে টিইউআরই, এটা একটা Noun, T U R E, T U R E. এখানে পাচ্ছি ments, M E N T, তারপর এখানে T U R E, metaphor, O R আছে। এখানে পাচ্ছি elements, M E N T, T U R E, T U R E, experience, এখানে ই এন সি ই, এটা একটা Noun. ওয়াটার, ইয়ার আছে এখানে। দেন আমরা পাচ্ছি T U R E, Composition T A O N, T U R E, experience E N C E, question T A O N, environment M E N T, emotions T A O N আছে এখানে, ments M E N T আছে এখানে, moments এখানে moments, connections, influence E N C E আছে এখানে, ইমোশনস টি এ ওয়ান আছে এখানে, আছে টি ইউ আর ই, এখানে আমরা আপাতত পাচ্ছি না। Questions T O N, T U R E, এখানে পাচ্ছি মর্টালিটি I T Y পাচ্ছি, এটা একটা Noun. এখানে আপাতত পাচ্ছি না। এখানে পাচ্ছি T A O N exploration, mortality I T Y, literature T U R E, এখানে পাচ্ছি ইয়ার, ইয়ার, সরি, এখানে পাচ্ছি N E double S, ডজিনেস, এখানে পাচ্ছি উইন্টার, ইয়ার আছে এখানে, ডেসক্রিপশনে ওয়ার্ড একটা Noun T I O N, এখানে পাচ্ছি ইন্টেন্সিটি I T Y, এখানে মুভমেন্ট এম ই এন টি পাচ্ছি, কমিউনিকেশন টি এ ও এন, ইএনসিই পাচ্ছি এখানে, T U R E, T O N, T U R E, সেখানে আমরা পাচ্ছি T O N anticipation, mortality, এখানে পাচ্ছি serenity, I T Y, transition, I T O N, T U R E gesture, explanation, T O N, impression, S I O N, progressions, S I O N, আচ্ছা কার হচ্ছে compassion, S I O N. আচ্ছা, তো আমরা হচ্ছে এই লেসনটাই পর্যন্তই রাখি। আমরা এই ধাপে হচ্ছে Noun শেখার এই এটা হচ্ছে তিনটা ধাপ। এর মধ্যে আমরা প্রথম ধাপে শিখলাম হচ্ছে যে man, ship, hoodness, T O N, S I N, I T Y, S M, A N C, E N C, অর্থাৎ এই যে সাফিক্সের মতো এগুলো যে ওয়ার্ডসগুলো শেষে থাকবে আমরা সেগুলোকে Noun হিসেবে শেখার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।